সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আছি আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে আল্লাহর নয় স্থায়ী গরুর কোরবানি গরু হাটে, ঠিক আছে? তো চলুন আপনাদের হচ্ছে আজকের বাজারে কি পরিমাণ গরু আমদানি হয়েছে এবং গরুর হচ্ছে প্রাইসগুলো কেমন যাইতেছে আপনার একটু জানার চেষ্টা করি।
ভাই সকাল না গরুটা বাংলা বুঝছেন?
তো চলুন আপনার হচ্ছে গরুর দাম কেমন যাইতেছে আপনার জানার চেষ্টা করি। তো ধন্যবাদ, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ভাই
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোন জেলা থেকে আসছেন?
আসছি লাকসাম থেকে,
লাকসাম থেকে, কুমিল্লা লাকসাম, কুমিল্লা লাকসাম আসছে, বুঝতে পারছি ভাই।
কুমিল্লা লাকসাম।
তাহলে গরু কয়টা আনছেন ভাই?
গরু আনছি ভাই এগারো পিস।
এগারো পিস। সেল হয়েছে ভাই?
না এখনো হয় নাই, গরু আর দুদিন পরে কেন দেব।
এখনো সেল হয় নাই। আচ্ছা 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 বুঝতে পারছি ভাই। তাহলে এই যে এইদিকে একটু আসেন, সামনে যদি আসেন ভাই, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা আপনার হচ্ছে কি কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ভাই শাহিওয়াল, শাহিওয়াল
শাইওয়াল বলে না? এই যে শাইওয়াল বলে। এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা।
দুইটা দাঁতে না? আচ্ছা, এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন ভাই? চা দাম
চা দাম চাইতেছে একশো পাঁচচল্লিশ,
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, দাম বলছে ভাই?
হ্যাঁ দাম দর দিতে আছে, কিছু হইতাছে
আচ্ছা, কত কত বলছে ভাই?
তিরিশ পঁয়ত্রিশ করে দিতে আছে।
একশো তিরিশ পঁয়ত্রিশ বলছে, তো ছাড়েন নাই ভাই। এটা লাইভ ওয়েট কেমন হবে, মাংস কত মন হইতে পারে?
পাঁচ মনের একটু শর্ট খাইব, পৌনে পাঁচ মন,
আচ্ছা বুঝতে পারছি, পাঁচ মনের নিচে একটু কম বেশি, একটু কম বেশি হইতে পারে।
পাঁচ মনের একটু নিচে।
আচ্ছা বুঝতে পারছি, তাহলে একশো তিরিশ পঁয়ত্রিশ বলছে না?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ছাড়েন নাই, যদি একটু বেশি হয় ইনশাল্লাহ ছাড়ার ইচ্ছা আছে নাকি?
আর একটু অল্প লাগে ভাই, অল্প লইয়া যাইব।
মানে অল্পর জন্য। আচ্ছা আচ্ছা, অল্পর জন্য একটু বাইরে আছে, বুঝতে পারছি। তারপরে যে এটা, এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাইয়া? এটা এটা
এটা ভাই হয়েছিল ফ্রিজিয়ানের লাগে ক্রস শাহিওয়াল,
ফ্রিজিয়ানের সাথে ক্রস, এক কথায় ক্রস বলা যায় না? আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে এই দাঁতে কয়টা ভাইয়া?
এটাও দাঁতে দুইটা ভাই।
ও দুই দাঁত না? এটা আপনার হচ্ছে মাংস কত মন হইতে পারে ভাই আইডিয়া?
জি, এটা এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন না? আচ্ছা, এটা চা দাম কত ভাই?
এটা চা দাম একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর না?
হুম,
আচ্ছা, দাম বলছে ভাই এটার
দাম দিতে আছে ভাই
কত বলছে ভাইয়া?
পঞ্চাশ পঞ্চান্ন বাহান্ন, যাই যেমন আইতেছে যার যেমন পঞ্চাশ পঞ্চান্ন বাহান্ন বলতেছে।
একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন বলছে। তো এখনো সেল করেন নাই, ইনশাল্লাহ যদি একটু বাড়ায় তাহলে আপনার একটু একটু বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে।
না হ্যাঁ একটু বাড়লো হইয়া যাইব।
আচ্ছা তারপরে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আর এদিকের তো জায়গা নাই ভাই আমাদের নিয়ে যায় গরু রাখবো,
এই এইগুলো সব আপনার না ভাইয়া?
এই লটার যা আছে সব আমি।
ও আচ্ছা, তাহলে কুমিল্লার লাকসাম থেকে আসছেন না?
জি ভাইয়া,
অনেক দূর থেকে আসছেন। তারপরে এটা ভাই জাতে কি জাত বলে এটা?
এইটাও ভাই শাহিওয়াল, আমার এনে সব শাহিওয়াল, এই একটা মালিক তার সব শাহিওয়াল।
মানে সব একই জাতের নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে একবার একটু ভাঙে বলতি, যা আছে সবই সাইওয়াল নাকি?
হ্যাঁ সব শাহিওয়াল একদম
তাহলে আমরা একটু এগুলো আপনার হচ্ছে ছোট মাঝারি সাইজের গরু নিয়েছে ভাই, ছোট মাঝারির চাহিদাই বেশি, বুঝতে পারছি।
ছোট মাঝারি মিলে আছে।
তো ভাইয়া তাহলে এটা আপনার হচ্ছে সাইওয়াল, দাঁতে দুইটাই এরকমই সব এভারেজে দুইটাই হবে, বুঝতে পারছি।
হ্যাঁ এটাও দাঁতে দুইটা, এটাও দাঁতে দুইটা।
এটা আপনার হচ্ছে লাইভ ওয়েট কেমন হইতে পারে মাংস?
লাভ এটা হচ্ছে ধরেন সাড়ে চার মন, সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন, সাড়ে চার মন হবে, বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা এমনি পঞ্চাশ পঞ্চাশ চাইতেছি, ক্রেতা দাম দিতেছে চল্লিশ বিয়াল্লিশ দাম দিতে আছে, চল্লিশ বিয়াল্লিশ এমন দিতে আছে।
একশো পঞ্চাশ চাইতেছেন। চল্লিশ বিয়াল্লিশ বলছে, তো এখনো সেল করেন নাই তাই তো? মানে একটু যদি একটু সীমিতের জন্য বাইতে আছে।
না না ভাই, অল্প সীমিত লাগা। আমার এদিকে ম্যাক্সিমাম গরু বাইরে হয়েছে সীমিত লাগা ভাই যা রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পাচ্ছি অনেক আপনার কালেকশনগুলো ভাই একটু ছোট মাঝারি, এই এই গরুগুলো চাহিদাই বেশি, বুঝতে পারছি। তারপরে এইগুলা আচ্ছা এই যে এটা এটা না, আচ্ছা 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 ভাই এই সবই তো সাইওয়াল নাকি?
এই যে আরেকটা এই যে, হ্যাঁ হ্যাঁ, সব সাইওয়াল ভাই, সব সাইওয়াল।
আচ্ছা তাহলে এটার দাম কত দিচ্ছেন? এটা
এটা ভাই চা দাম এটা পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একশো পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম। দাম বলছে ভাই
এমনি ভাই দাম দিতে আছে তিরিশ বত্রিশ দিতে আছে।
তিরিশ বত্রিশ বলছে, সেল করেন নাই।
না না,
আচ্ছা ইনশাল্লাহ যদি একটু বাড়া টাড়াই দেয় তাহলে ইচ্ছা আছে সেল করা নাকি?
জি ভাই, এটা সাইওয়াল, এটা হচ্ছে ব্ল্যাক সাইওয়াল।
আর এটা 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 ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ব্ল্যাক, বুঝতে পারছি, ব্ল্যাক সাইওয়াল না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তাহলে ভাই এটা আপনার হচ্ছে প্রাইস কত দিচ্ছেন এটার
এটা ভাই চাওয়া দাম পঞ্চান্ন ছাপ্পান্ন এমন চাই, কিন্তু আমরা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছি।
চাইতেছেন?
এটা বিয়াল্লিশ পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা বিয়াল্লিশ বলছে একশো, এখনো সেল করেন নাই।
না ভাই,
আচ্ছা অনেক সুন্দর একটি গরু ভাই মাশাল্লাহ।
নাভি কম্বল দেখেন ভাই, এই আগাটা একবারে সমান নাভি কম্বল সহ।
হ্যাঁ দেখতে পাচ্ছি, একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করতেছি। না সুন্দর আছে ভাই, অনেক সুন্দর। তারপরে এই আচ্ছা লাল, এই যে এটা সাইওয়াল না?
এই যে আরেকটা আছে ভাই লাল এইদিকে, হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা বুঝতে পারছি। এর দাঁতে ভাই সবই দুইটা না?
আমার না ভাই সব দুই দাঁতের, সব দুই দাঁতের।
সব দুই দাঁতের। আচ্ছা সব দুই দাঁতের ভাই। এটা মাংস কেমন হইতে পারে? এটা সাড়ে তিন মণ হবে।
এটা ভাই সাড়ে তিন মন আছে।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? বলছে কত ভাই?
আমরা চাইতেছি ভাই তিরিশ পঁয়ত্রিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছি।
তিরিশ পঁয়ত্রিশ চাইছেন, একশো সাতাশ বলছে, এখনো সেল করেন নাই।
জি ভাই,
তাহলে ভাই আপনার যে গরু যে কয়টা আনছেন এখনো একটা সেল হয় নাই।
আমার গরু ভাই আরেক গাড়ি শিমুল্য নামাইছি, সেইটা শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা
কারণ এই হাটটা হচ্ছে মনে করেন ঈদের একদিন দুই দিন আগে গিয়ে টান দিব এই হাটের আমাদের।
বুঝছি, মানে এখনো বেচা বিক্রি অতটা জমজমাট হয় নাই, বুঝতে পারছি।
না না, এই এই হাটটা জমে নাই এখন।
মানে সেল হইব কালকে থেকে, কালকে থেকে দুই দিনের ভিতরে, মানে ঈদের।
কালকে থেকে, কালকে পরশু যা যায় বৃহস্পতিবার শুক্রবার সবাই গরু কিনবে। আর আমাদের এই এলাকাটা শিল্প এলাকা তো, এইদিকে মানে বাসায় রাখার জায়গা হয় না।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানুষ হয়তো কুরবানির দিন সকালেও কেনে, এমন লোক আছে।
আমাদের এইদিকে গত বছর হাটে ভাই কুরবানির দিন সকালেও নয় পিস মাল বেচছি, সান রাত্রে মাল যাবে।
ওই চান রাইতে বেশি কেনে না ভাই এদিকে? চান রাত্রি ইনশাল্লাহ সেল হয় বেশি, বুঝতে পারছি।
জি জি ভাই, সান রাত্রে।
আচ্ছা আচ্ছা তো ভাই তাহলে আর একটু যেগুলো আছে একটু প্রাইসগুলো একটু জানাই দেন ভাই।
এই যে ভাই, এই যে এই যে আরেকটা আছে।
হ্যাঁ ভাই আপনার নামটা কি ভাইয়া?
এই হ্যাঁ, আমার নাম ভাই রাফিয়াল।
রাফিয়াল ভাই। আচ্ছা বুঝতে পারছি। তো ভাই দেখছি মাশাল্লাহ অনেক সুন্দর একটি গরু, আপনার ছোট সাইজের গরুগুলা একটু চাহিদা বেশি থাকে। হ্যাঁ তো ভাই এটা আপনার হচ্ছে প্রাইস কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এইটাও ভাই তিরিশ পঁয়ত্রিশ চাওয়া, এইটাও ছাব্বিশ সাতাশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত জানি দাম পাইছি ভাই, ছাব্বিশ পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা চা দাম ছাব্বিশ বলছে, এখনো সেল করেন নাই।
না ভাই, আমি ভাই সীমিত করে দাম চাই, দুই এক হাজার জন্য বাস।
আচ্ছা আচ্ছা ওই দুই এক হাজারের জন্য।
আমার নদী বিশ হাজার তিরিশ হাজার বেশি চামু, আমার এইটি নাই, সর্বোচ্চ দুই তিন হাজার টাকা বেশি ভাই, দুই তিন হাজার টাকা সীমিত লাভে আমি মাল পেয়ে যাই।
আচ্ছা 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 বুঝ দুই তিন হাজার টাকার জন্য সীমিত লাভে, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি। এটা মাংস কেমন হইতে পারে ভাই?
এটা পৌনে চার মন ধরেন,
আচ্ছা, এখানে যে অ্যাভারেজে যে আছে সাড়ে তিন থেকে চার মন কাছা এমন হইব না?
তিন মনের নিচে ভাই আমার না কোনো গরু নাই।
তিন মনে নাই, সাড়ে তিন থেকে চার মন হইতে পারে, বুঝতে পারছি।
তিন মন সাড়ে তিন, চার মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন আছে সর্বোচ্চ।
সাড়ে পাঁচ মন আছে। এ এটার দাম কত দিচ্ছেন ভাই? এটা
এইটার দাম দিছি ভাই চল্লিশ, একশো চল্লিশ দাম দিছি এইটার।
এক লো একশো চল্লিশ বলছে। কত ভাইয়া?
এই পর্যন্ত আমরা বিশ বাইশ চব্বিশ পর্যন্ত পাইছি আমরা এইটা।
চব্বিশ বলছে, দেন নাই এখনো, সেল করেন নাই ইনশাল্লাহ।
জি ভাই, না না ভাই, এই যে ভাই দেন চামড়া তো ভাই রৌন লাইন ফাতলা না, এই যে চামড়া দেখছেন ভাই কিটা টাইট করু।
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। এগুলা ভাই কচি হবে, মাংসের জন্য অনেক ভালো হবে না? বুঝতে পারছি,
এটি ভাই মাত্র মনে করেন হইতাছে এটি
বুঝতে পারছি। এখনো এরে পালতে পারলে এখনো হবে,
ভাই। এটি ভাই যদি কেউ নিয়ে পালা আরো বড় হইব, কিন্তু আমরা তো আর এইসব না।
বুঝতে পারছি। পাল মানে এত দিন যা খাওয়াইছে মনে করেন ফাও ফাও, এখন যেটা ছয় মাস দুই মাস খাওয়াইবে এটাই লাগবো, এটাই লাগবো, বুঝতে পারছি।
হ্যাঁ সেইটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা তাহলে বুঝতে পারছি। আর এটা ভাই তারপরে যেটা আছে এটা
এটা ভাই চাওয়া দাম পাঁচচল্লিশ, আমগো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ বলছে। কত ভাইয়া?
এটা সর্বোচ্চ আমরা আঠাইশ পর্যন্ত দাম ভাই পাইছি।
আঠাশ বলছে, সেল করেন না এখনো।
জি না না, এটা বেশি বিক্রি করি নাই।
আচ্ছা যদি, আচ্ছা বুঝতে পারছি। যদি একটু ভাই দু এক মানে দুই পাঁচ হাজার টাকার জন্য মানে বাইদে আছে।
আমার ভাই প্রত্যেকটা গরু মনে হয় আমি সীমিত দাম চাই, দুই চার তিন হাজার টাকার লাগে আটকা চাই।
আচ্ছা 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 আচ্ছা
কালাইটা যদি কোনো বাইশ দেয় কয় ধরো দুই হাজার কম দিচ্ছি, এটা হচ্ছে ঘরের হিসাব।
আচ্ছা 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 বুঝতে পারছি। তাহলে আপনার এখান থেকে আপনার এখানে কালেকশনগুলো মূলত আপনার হচ্ছে একশো তিরিশ চল্লিশ এর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ চল্লিশ সর্বোচ্চ ভাই পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত আছে আমার এটার মধ্যে আছে।
এর ভিতরে কালেকশন, বুঝতে এক থেকে দেড় এর ভিতরে, এক থেকে দেড় কালেকশন, বুঝতে পারছি। তো অনেকে দর্শক আপনারা যারা ছোট মাঝারি সাইজের গরু ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই এগুলো দেখতে পারেন।
ধরো এই যে আরেকটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে,
ভাই এই অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা আপনার হচ্ছে লাইভ ওয়েট কেমন হতে পারে? মাংস তিন মণ সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ আছে, বুঝতে পারছি।
সাড়ে তিন মন আছে ভাই, মানে তিন মন ওভার আছে আর কি, তিন মন ওভার আছে।
এই চা দাম তিন মণ আবার আছে। প্রাইস কত দিচ্ছেন আর বলছে কত ভাই?
এটা চাওয়া দাম ভাই ছত্রিশ, একশো ছত্রিশ চাওয়া দাম।
একশো ছত্রিশ চা দাম বলছে ভাই এটার দাম।
এটার দাম ভাই এখন ওইরকম হয় নাই আর কি, মানে মানে ওইরকম বলে না আর কি, মুখে বলতে আছে ওইরকম হয় না।
বুঝছি বুঝছি, এখনো দাম হয় নাই। আরে সর্বশেষ যেটি দেখতে পাচ্ছি একটু ছোট সাইজের গরু, বুঝতে পারছি, এ
আর এই যে এইটা, এই এই মালটাই ছোট আছে ভাই আমার, এই একটা মালই ছোট আছে।
বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি। এ এটার প্রাইস কত ভাইয়া?
এইটা আমি পনেরো বিশ পর্যন্ত চাইছি, এইটা একশো সাত পর্যন্ত দাম পাইছি এই পর্যন্ত।
একশো সাত বলছে।
হ্যাঁ, এই মালটা একশো সাত পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা আচ্ছা, এটার মাংস রেট কেমন হইতে পারে ভাই এটা?
এটা মাংসের রেট কুরবানির তো আর ওইরকম না, এটা আমাদের টার্গেট হচ্ছে যে আর দুই এক হাজার বাড়লে দশের প্লাস মাইনাস হইলে আর কি বিক্রি করে দিন।
বুঝতে পারছি, মানে ওই তো আচ্ছা বুঝতে পারছি, সাত পর্যন্ত বলছে না?
হ্যাঁ, সাত পর্যন্ত পাইছি।
আপনি দশ পর্যন্ত আছেন, ইনশাল্লাহ দশ হইলে সেল করার ইচ্ছা আছে।
হ্যাঁ, আর দুই এক হাজার টাকা বাড়লে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে এই যে আপনার এখানে যে গরুগুলা দেখছি, যদি কোনো দর্শক যদি গরুগুলা পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ হাটে এসে আপনার সাথে দামাদামির মাধ্যমে যদি ইনশাল্লাহ পোষায় তাহলে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine four one four double six double one five.
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
চব্বিশ ঘন্টা চাবি।
তাহলে অবশ্যই আমি দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বারে হাটে এসে আপনারা ফোন দিলে ভাইকে খুঁজে পেয়ে যাবেন। আর ভাই কাছে যে ছোট মাঝারি সাইজের গরুগুলো আছে এগুলো আপনারা হচ্ছে আপনারা আপনার দামাদামির মাধ্যমে চয়েস করতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সালামু আলাইকুম।